খুশিতে তারা মেতেছে। আসমানের হুর ফারিস্তারা দেখার তরে উঁকি মেরেছে। দাদু মুত্তালিব খুশি হয়ে, দাদু মুত্তালিব খুশি হয়ে মক্কাবাসীর দাওয়াত করেছে। 12ই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাতের তাজ পরে জমিনে বরকত ওয়ালা নবী এলো রে, এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال الله تعالى أيضا في كتابه مخبرا: وما رميت إذ رميت ولكن الله رمى. وقال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم: سبع تجري للعبد بعد موته وهو في قبره: من علم علما أو كسر نهرا أو حفر بئرا أو غرس نخلا أو بنى مسجدا أو ورث مصحفا أو ترك ولدا يستغفر له بعد موته، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والتسليم.
শ্রদ্ধেয় সম্মানীয় মঞ্চে উপবিষ্ট ওলামা হজরত, সম্মানীয় মৌলানা সাহেব দ্বয়, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, এই এলাকার উজ্জ্বল নক্ষত্র, আমার ভালোবাসার মানুষ, দুই দিকে দুই প্রান্তে দুইজন যোগ্য যোগ্য আলেম বসে আছেন, মাশাআল্লাহ। সামনে আছে আমার পিতৃতুল্য বাপজিরা আছেন, প্রবীণ বয়োজ্যেষ্ঠ আমার বাপেরা আছেন, মুরব্বিয়ানেরা আছেন, তরুণ যুবকেরা আছেন, স্নেহের বাচ্চারা আছে। পর্দার আড়ালে আমার জননী মায়েরা বোনেরা আছে। মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রোতা বন্ধুরা আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের একেবারেই হুগলি আর বর্ধমানের বর্ডার, ভালো লাগছে আপনাদের সান্নিধ্য, আপনাদের পরিবেশ। খুব অল্প সময়ের জন্য কিছু আলোচনা, জিকরুল্লাহ জিকরুন নবীর বায়ান। কেতাবের মধ্যে আছে ইন্দা জিকরি সোলাহায়ে তানজিলুর রাহমা, যেখানে আল্লাহর মাহবুব বান্দাদের আলোচনা করা হয় সেই জায়গাতে আল্লাহ তাআলার রহমত নাজিল হয়।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, যে জায়গায় কোরআন মাজিদের বয়ান করা হয়, হাদিস পাকের তাকরীর করা হয়, সেই জায়গাতে আমার আল্লাহ তাআলা একদল মালাইকা ফারিস্তাদের পাঠিয়ে দেন।
সুবহানাল্লাহ।
এই মালাইকা ফারিস্তারা আপনার আমার এখান থেকে আখেরি মোনাজাতের পরে আমার আল্লাহ তাআলার দরবার পাকে গিয়ে হাজির হয়ে যান।
সুবহানাল্লাহ।
আমার রব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, মিন আইনা জিতুম, তোমরা কোথা থেকে এসেছো? তারা বলে, আমরা গোবিন্দ বাটি থেকে এসেছি। আমরা গোবিন্দ বাটি, তাই তো নাকি? গোবিন্দ বাটি থেকে এসেছি আমরা। আমার আল্লাহ সবই জানেন, তারপরেও বলবেন তারা আমার কাছে কি চায়? ফারিস্তারা বলবে, আল্লাহ তারা আরামে বিছানায় না শুয়ে থেকে, তারা গল্প গুজব করে সময় না কাটিয়ে, তারা রাস্তায় ঘোরাঘুরি না করে, তারা মেলায় দোকানে বাজারে সময় না কাটিয়ে একদিন জান্নাতের বাগানে বসেছিল, কোরআন হাদিস পাকের আলোচনার মজলিসে বসেছিল। আমার আল্লাহ বলবেন, তো কি চাই তারা? বলে, আল্লাহ, আপনার কাছ থেকে তারা একটা জিনিসই চায়, সেটা হলো আপনার দয়ার জান্নাত।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলবেন, যাও, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
সুবহানাল্লাহ।
ওই সমস্ত আমার বান্দা বান্দিরা যারা ঈমানটা এনেছে, আমলটা করেছে, যারা জান্নাতের বাগানে বসে বসে কোরআন এবং হাদিস পাকের বয়ান শুনেছে, আমার কাছে জান্নাতের আশা করে, আমি তাদের জন্য আমি আল্লাহ আমার জান্নাত দান করে দিলাম।
সুবহানাল্লাহ।
সেই জান্নাতি মাহফিলে আমরা বসবো মাশাআল্লাহ। যারা এখনো দূর দূরান্তে আছেন, দেরি না করে মাহফিলে এসে হাজিরা দেন, দেরি করবেন না। মাশাআল্লাহ, আমার মোহতারাম সম্মানীয় মাওলানা সাহেব ভাই বললেন, একটু সামনের দিকে এগিয়ে আসবেন, না হলে এই যে ফাঁকাগুলো আছে এগুলো তো আর কেউ ডিঙিয়ে ডিঙিয়ে আসতে পারবে না। আমি একটু কালেমা শরীফ পড়াচ্ছি, আপনারা সেই সময় একটু বসে বসেই চলে আসবেন এগিয়ে। একটু কালেমা শরীফ, আপনারা এগিয়ে এগিয়ে চলে আসুন। কালেমা জিকির লা ইলাহা, এই সামনেটা ফিল আপ করেন, সামনেটা ফিল আপ করেন, এগিয়ে আসেন। বাবা মা, আপনারা হুগলির মানুষ তো, হুগলি আর বর্ধমানের মানুষ, এদিকে সব প্রতিদিন জলসা হয় না। আর 24 পরগনায় আমাদের বেশি জলসা তো 24 পরগনা। 24 পরগনার লোকেরা তো হুজুরদেরকে মানে চালিয়ে রেখেছে বলতে হয়, বুঝতে পারছেন? 12 মাস জলসা, একটা পাড়ায় পাঁচটা ছটা জলসা, বাচ্চা কমিটি, বুড়ো committee, CPM committee, Trinamool committee, Congress committee, ISF committee, বুঝতে পারছেন? আর বলবো, হ্যাঁ, Azad club, Gandhi club, Nazrul club, Rabindra club, মানে একটা পাড়ায় 10-12টা জলসা সারা বছর হয়। আপনাদের এসব জায়গায় জলসা কম হয়, কথা ঠিক না? বছরে একবার হবে, তবে এসব জায়গার লোক মন দিয়ে শোনে। আর ওই সব জায়গার লোক মহিবুল্লাহ হুসাইনির ওয়াজ শুনবো, মহিবুল্লাহ হুসাইনি আসবে যখন ঢুকবে, আর ও যখন বেরিয়ে যাবে তখন ওরা বেরিয়ে যাবে। মানে খুব মুশকিলের ব্যাপার, মানে বক্তারা খুব এজিটেশনের মধ্যে পড়ে। দূর বাবু, আমার ওয়াজটা শোনো, তারপর নাই পালাবে, সে শোনার আর টাইম দেবে না, খুব মুশকিল। আর আল্লাহ করে হুগলির মানুষ, আপনারা হুগলি বর্ধমান এলাকার মানুষ, জলসা কম হয়। যে হুজুরকে আপনারা নিয়ে আসেন, মন দিয়ে ওয়াজ শোনেন, কি বলছে শুনি, এটা ভালো লাগে আমার। তো আপনারা দেরি করবেন না, যারা একটু সামনের দিকটায় জায়গাগুলো ফিল আপ করেন, একটু মহাব্বতের সঙ্গে কালেমা শরীফ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
अल्लाह ही अल्लाह किया करो, दुख न किसी को दिया करो। जो दुनिया का मालिक है, नाम उसी का लिया करो। अल्लाह अल्लाह, अल्लाह अल्लाह, अल्लाह अल्लाह, अল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। অন্তর থেকে একটু জোরে জোরে বলেন তো দেখি। আল্লাহ, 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 আল্লাহ। যে আল্লাহকে ডাকে, আল্লাহ তার সাড়া দেয়। আল্লাহ, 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 আল্লাহ। যে আল্লাহকে ডাকে, আল্লাহ তার সাড়া দেয়। কালবে গিয়ে ধাক্কা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। আল্লাহ, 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 আল্লাহ। কালবে ধাক্কা, কালবে ধাক্কা। আল্লাহ, আল্লাহ। खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। अल्लाह, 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 अल्लाह। सारे निज़ाम हस्ती बोलो किसका है? सारे निज़ाम हस्ती बोलो किसका है? खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। अल्लाह, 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 अल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर রাসূলুল্লাহ। জয় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম শুনে এই দরুদটা না পড়বে, দরুদ শরীফ যে পড়বে না, সে ধ্বংসপ্রাপ্ত হবে। আল্লাহর নবী বলেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করেন। তাহলে কত বড় কথা, নবী পাকের নাম শুনলে দরুদ পড়তে হবে। আর এখনকার মৌলবীরা, কিছু কিছু মৌলবী দু একটা বেরিয়েছে, সব ইয়াহুদ নাসারাদের চক্রান্তে পড়ে তারা তাদের অ্যাকাউন্টে ডলার ঢুকে, তাদের কাজ হলো মুসলিম সমাজে বিভ্রান্ত তৈরি করা, অশান্তি তৈরি করা, ইসলামকে মানুষের কাছে খারাপ হিসাবে পরিচিত ঘটানো।
বক্তা বলছে, নামি দামি বক্তা, আলেম ভালো, নাম বলছি না, সব রেকর্ডিং আছে। বলছে যে দরুদ এই নবী পাকের নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে, বলছে বলার দরকার নাই। বুঝতে পারছেন? আর সেই হাদিস আছে আল্লাহর নবী মহাশয়টা বসে আছে, জিজ্ঞাসা করেন যে বাপ মাকে পেলো জান্নাত পেলো না, ফারিস্তা জিবরাইল সাল্লাম বলেন সে যেন ধ্বংস হয়, আল্লাহর নবী বলেন আল্লাহুম্মা আমিন। বুঝতে পারছেন? তাহলে বাপ মাকে পাওয়া অথচ জান্নাত পেলেন না, এর থেকে দুর্ভাগ্য আর কিছু নয়। মানে বাপ মাই তো জান্নাত, বাপ মাই জান্নাত, হুমা জান্নাতকা ওয়া নারুকা। বুঝতে পারছেন? ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আজ যে রমজান মাস পেল, গোনা মাফ করাতে পারলো না। রমজান মাস কিসের জন্য আসে? গোনা মাফ করানোর জন্য আসে। আমাদের গোনাগুলোকে সব পুড়িয়ে ধুয়ে মুছে সাফ করার জন্য রমজান মাস আসে। এই রমজান মাস আসছে না সামনে? হ্যাঁ, রমজান মাস নিয়ে দু একটি কথা ইনশাআল্লাহ বলবো, আল্লাহ যদি বলার। মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা যে কথা দিয়ে শুরু করেছিলাম, তাহলে এই রকম মাহফিলের দরকার আছে। এই রকম মাহফিলের মধ্যে দিয়ে আমাদের জীবন পাল্টে যায়, আমাদের ভুলগুলো সংশোধন হয়, আমাদের আল্লাহর সঙ্গে বান্দার কন্ট্যাক্ট, রিলেশন, যোগাযোগ তৈরি হয়। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, 1 ঘন্টার আলোচনা, 1 ঘন্টার লেকচার, 1 ঘন্টার বক্তৃতা, যদি বক্তৃতার মতো বক্তৃতা হয়, লেকচারের মতো যদি লেকচার হয়, ওয়াজের মতো যদি ওয়াজ হয়, আমি বলছি না, আমি মহিবুল্লাহ হুসাইনি, আমার কথা নয়, আমার ওয়ালেদ সাহেব আব্বাজান, যাকে হরিণখোলা হুজুর লোকে বলেন, সে হরিণখোলা হুজুর কেবলার কথা নয়। আমার নানা জান, আমার নানা জান হলেন ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলা, সে ছোট হুজুর পীর কেবলার কথা নয়। আমার দাদা জান মায়াপুর পীরনগরী হুজুর পীর কেবলা, এটা তারও কথা নয়। হে তরুণ যুবকেরা, কথাটা হলো দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ রাহমাতুল লিল আলামিনের কথা। আল্লাহর নবী বলেন, তাদারিসুল ইলম, ইলমের দার্স নাও, ফিল লাইল, রাতের বেলা, সাআতান 1 ঘন্টা, 1 ঘন্টা যদি দার্স নাও, তালিমটা যদি নাও, ওয়াজটা যদি শোনো, বক্তা যদি বলার মতো বলতে পারে, শ্রোতা যদি শোনার মতো শুনতে পারে, এই কন্ট্যাক্টটা যদি তাদের মধ্যে তৈরি হয়, ওয়াজটা যদি ওয়াজের মতো হয়, হে তরুণ যুবকেরা, এই 1 ঘন্টার আলোচনা আমি দয়ার নবী বলি খায়রুম মিন আহিয়াইহা, সারা জীবন ধরে যত ভালো কাজ করেছেন, অর্থাৎ নফল ইবাদতের থেকে 1 ঘন্টার আলোচনাটা আমার আল্লাহর দরবারে অনেক উত্তম। এই 1 ঘন্টার আলোচনা সারা জীবন নফল ইবাদতের থেকে ভালো। তবে বলার মতো বক্তাকে বলতে হবে, শোনার মতো শুনতে হবে। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আমার আল্লাহ যদি আমাকে বলিয়ে দেন আর আপনাদের যদি শুনিয়ে দেন, তাহলে 1 ঘন্টার আলোচনাটার অনেক মূল্য। কিন্তু আল্লাহর নবী হযরতে আবু রাজিম একজন সাহাবী, দয়ার নবীর একজন সাহাবী, নাম হলো হযরতে আবু রাজিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। দয়ার নবী বললেন, হে বাবা আবু রাজিম। সাহাবী বললেন, হুজুর, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনার কদমে আমার বাপ মায়ের জান কোরবান হয়ে যাক। কি ভালোবাসতেন সাহাবায়ে কেরামরা নবী পাককে। আর এখনকার মোল্লা মৌলভী বলেছেন নবী যেন আমাদের চাচাতো ভাই, বলুন নাউজুবিল্লাহ। নবী আমাদের মতো মানুষ, বলে না? বেয়াদব বেয়াদব, সব ইমান শেষ হয়ে যাবে, আমল কিছু কাজে লাগবে না। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী হযরতে আবু রাজিমকে বললেন, বাবা আবু রাজিম, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি তোমাকে দুটো নাসিহাত করব বাবা আবু রাজিম। এই দুটো নাসিহাত যদি তুমি গ্রহণ করতে পারো, খয়রাত দুনিয়া ওয়াল আখিরাহ, আমার আল্লাহ তোমার দুনিয়াতেও ভালো করবেন আর আখিরাতেও ভালো করবেন। বাবা আবু রাজিম, তুমি কি দুটো নাসিহাত গ্রহণ করতে পারো? হে তরুণ যুবকেরা, আল্লাহর নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে নাসিহাত করবেন নিশ্চয় করুন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে নাসিহাত করুন। আল্লাহর নবীর সাহাবী যখন বললেন, দয়ার নবী বললেন, হে বাবা আবু রাজিম, শুনে রেখে দাও, আলাইকা বিমুজালিসা আহলা যিকর, যখন তুমি কোন জিকিরের মাহফিল পাবে, ওয়াজ নাসিহাতের মাহফিল পাবে, তাফসীরের বয়ানটা যখন পাবে, কোরআন মাজিদ হাদিস পাকের আলোচনা যখন পাবে, সুন্নতের আলোচনা যখন পাবে, হে বাবা আবু রাজিম, সেখানে গিয়ে হাজিরা দেওয়া তোমার জন্য জরুরি লাজেম মনে করে নেবে।
এটা হলো আমার এক নাম্বার নসিহত, এটা হলো আমার এক নাম্বার উপদেশ। দুই নাম্বার উপদেশটা হলো, হে বাবা আবু রাজিম, শুনে রেখে দাও, ফাইজা খালাউতা ফাহারিক লিসানিকা মাস্তাতাআত বিজিকরিল্লাহ। বাবা আবু রাজিম, যখন তুমি একাকী থাকবেন, যখন তুমি নিরিবিলিতে থাকবে, নির্জনে থাকবে, তোমার লেসানটা, জিহ্বাটা আল্লাহ আল্লাহ জিকিরে মাশগুল রাখবে। এই দুটো কাজ যদি তুমি করতে পারো, হে বাবা আবু রাজিম, শুনে রেখে দাও, আমি দয়ার নবী বলি, আমার আল্লাহ তোমার দুনিয়াতেও ভালো করবেন আর আখেরাতেও ভালো করবেন। খায়রাত দুনিয়া ওয়াল আখিরা। মুসলমানের ছেলে যখন একা একা থাকে, তখন আল্লাহ আল্লাহ করে জেকের করা তো দূরের কথা, ও টুনির মায়ের গান ধরে, ও টুনির মা তোমার টুনি হেই করেছে, ওই টুনির মা তোমার টুনি সেই করেছে, কথা। হ্যাঁ। আর আমার নবী বলছেন, তুমি যখন একা একা থাকবে, রাস্তায় চলছো, সাইকেলটা কি করবে, মনটা একটু উদাস উদাস ভাব, সাইকেল চালিয়ে যাচ্ছ, গাড়ি চালিয়ে যাচ্ছ, কিছু একটা মুখে বলছো হয়তো, তো অন্য কিছু না বলে আল্লাহর নামে জেকের করো। আল্লাহর নাম দিয়ে কত গজল আছে, अल्लाह ही अल्लाह किया करो, दुख ना किसी को दिया करो। হ্যাঁ, এটা শুরু করো আল্লাহর নাম দিয়ে গজল, হামদ, আল্লাহর প্রশংসা একটা হামদ, হামদ মানে প্রশংসা করা, আল্লাহর প্রশংসা একটা কিছু বলো, নাহলে আল্লাহ আল্লাহই করো। আমার আল্লাহ তোমার দুনিয়াতেও ভালো করবেন, আখেরাতেও ভালো করবেন। আর যেখানে কোনো জিকিরের মাহফিল হবে, জিকরুন মানে হলো স্মরণ করা, অর্থাৎ আল্লাহকে স্মরণ। আল্লাহকে স্মরণ করতে গেলে আমার নবীর মাধ্যম, নবী ছাড়া আল্লাহকে পাবো কি আমরা? যেরকম পাবো? পাবো না। আরে নবী না এলে তো আল্লাহকে চিনতে পারতাম না আমরা, পারতাম উম্মতে মুহাম্মাদি? তো সেই যেখানে আল্লাহ এবং রাসূলের আলোচনা হবে, সেই জায়গায়।